আমি বলতে চাচ্ছি, মানত করলাম, মানত করার পরে আমি ওই টাকাটা বা যে টাকা দিতে চাইছিলাম আমি দিতে পারলাম না, এর বিকল্প কোনো রাস্তা আছে কিনা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শেখ, মানত পূরণ করতে না পারলে
হ্যাঁ জি প্রিয় ভাইজান, আমরা যেটা বলবো সেটা হচ্ছে মানত যদি একান্ত পুরা করা যদি অসাধ্য হয়ে যায় তাইলে এমনি সাধারণ সদকা আপনি করবেন, ওই জিনিসটা সদকা করে দেবেন। যেমন আপনি মানত করেছেন একজন ব্যক্তিকে, উদ্দেশ্য হাসিল হইলে একজন নির্দিষ্ট ব্যক্তিকে আপনি কিছু টাকা দিবেন, কিন্তু দেখা যাচ্ছে ওই লোকটা মারা গেছে, এখন আপনি দিতে পারছেন না, তাইলে অন্য কাউকে সদকা করে দিবেন।
জি করে দেবে।
মানে উদ্দেশ্যটা যেন হাসিল হইলে যথেষ্ট, মানে ব্যক্তি যদিও দেওয়া সম্ভব না হয়, হ্যাঁ এরকম হইতে পারে, হ্যাঁ আপনার ঘটতেই পারে।
আর সে যদি নিজে পূরণ করতেই না চায়, না পারে, কসমের কাফারা দেবে কিনা?
জি, আর যদি নিজে না করে ইচ্ছা করে তাহলে গুনাহগার অবশ্যই হবে। কেউ যদি ইচ্ছা করে পূরণ না করে, যে আগেরটা বললাম সতেরো বছর হয়ে গেল সে আপনার গরু মানত করছে কিন্তু দেয়নি, তাহলে সে গুনাহগার, কারণ সে তো ওয়াদাবদ্ধ আল্লাহর সাথে। হ্যাঁ, এই কারণে আল্লাহকে কাজ করিয়ে নিয়েছে আল্লাহকে দিয়ে, কিন্তু সে মানে তার ওয়াদাটা পালন করলো না, তাইলে সে অবশ্যই পাপাচারী।
জি
হ্যাঁ, সেইটার জন্য তওবা করতে হবে এবং মানত পুরা করতে হবে সাথে সাথে, যেই কোনোভাবে পূরণ করা তার জন্য বাধ্যতামূলক। প্রিয় ভাইরা, আমরা বলতে চাচ্ছিলাম যে কোনো জায়গায় যদি কোনো অপরাধের চর্চা হয় সেই জায়গার মধ্যে ভালো কাজ করাও নিষেধ। যেরকম একটা হাদিসের মধ্যে এসেছে, সাবিত বিন দাহাক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে নাদার রাজুলুন আইয়ান হারা ইবিলান বিবুয়ানা, যে একজন ব্যক্তি মানত করেছিলেন যে সে একটা উট জবাই করবে বুয়ানা এলাকায়, বুয়ানা একটা এলাকার নাম, বুয়ানা এলাকায় জবাই করবে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছিল যে আমি তো এরকম একটা মানত করছিলাম, তা আমি কি মানত পুরা করতে পারি?
জি
তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন হালকানা ফিহা ওয়াথানুন মিন আওথানিল জাহিলিয়া, সেইখানে কি কোনো আপনার জাহিলি যুগের কোনো মূর্তি ছিল কিনা, হ্যাঁ ওইখানে কোনো মূর্তির পূজা করা হতো কিনা।
মূর্তি ছিল কিনা,
তখন সাহাবা একরাম বললেন লা, না, সেখানে কোনো মূর্তির পূজা হচ্ছিল না।
হচ্ছিল না,
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞাসা করলেন ফাহাল কানা ফিহা ঈদ মিন আয়াদিহিম, সেখানে কোনো মেলা চলছিল কিনা। দেখেন মেলার কথা, আমাদের দেশে কিন্তু হিন্দুদের মেলার মধ্যে মুসলমানরাই হ্যাঁ বেশি যায়, হ্যাঁ এটা কিন্তু ঠিক না।
উৎসব, হ্যাঁ
রাসূল জিজ্ঞাসা করছিলেন ওইখানে কোনো মেলা চলছিল কিনা, সাহাবা একরাম বলছিলেন না, কোনো মেলাও চলে নাই। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আউফি বিনাদরিক, এখন তুমি তোমার মানত পুরা করতে পারো, কারণ কোনো সমস্যা নেই, ওইখানে কোনো অপরাধ ছিল না, অপরাধ সংগঠিত হয়নি।
সালাম সালাম পুরো করতে পারো ওই জায়গায়,
হ্যাঁ, এখন বলছিলেন ফাইন্নাহু লা ওয়াফা লিনাদরিন ফি মাসিয়াতিল্লাহ ওয়ালা ফি মা লা ইয়ামলিকু ইবনে আদম। চমৎকার, এটা হচ্ছে যারা প্রশ্নের উত্তর দেয় অনেক সময় উত্তর বাড়িয়ে দিলে অনেকে বিরক্ত হন, না এটা ঠিক না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু বললে সহজ হইতো, তোমার মানত পুরা করো।
সালাম সালাম
রাসূল ইসলাম বাড়তি মাসালা বললেন কি যে লা ওয়াফা লিনাদরিন ফি মাসিয়াতিল্লাহ, আল্লাহর বিরুদ্ধে আচরণের ক্ষেত্রে মানত চলবে না, যে আল্লাহর সাথে অপরাধ করার জন্য মানত করা যাবে না।
যাবে না,
হ্যাঁ, এরকম ভাবে হ্যাঁ আপনার আদম সন্তান যেটার মালিক না, নিজের মালিকানাধীন কোনো জিনিস না থাকলে সেটা মানত করা যাবে না। আপনি আরেকজনের মালিকানাধীন একজনের একটা জিনিস মানত করলেন যে আল্লাহ যদি আমার উদ্দেশ্যটা হাসিল হয়ে যায় তাইলে অমুকের যে গরুটা আছে আমি ওটা সদকা করে দেবো, তাইলে তো আপনি তো মালিক না, তো মালিক না থাকলে আপনি কিভাবে দিবেন?
মালিক না,
তাইলে রাসূল ইসলাম এই বাড়তি মাসালা বলে দিলেন যে আল্লাহর গুনাহের ক্ষেত্রে মানত চলবে না, এরকমভাবে মালিকানাধীন না থাকলে সেটার মানত চলবে না।
সাল্লাল্লাহু সাধ্যের বাইরে, হ্যাঁ
হ্যাঁ, সেটা সাধ্যের বাইরে হইলে সেটা মানত চলবে না। আমরা এই যে কোরআন এবং হাদিস বলেছিলাম সেখান থেকে অনেকগুলো মাসালা আমরা উদ্ধার করতে পারি। একটা হচ্ছে কোনো পাপ যদি করা হয় কোনো জমিনের মধ্যে, জমিনের মধ্যে এটার প্রভাব থাকে জমিনের মধ্যে, এবং কোনো নেক কাজ করলে জমিনের মধ্যে প্রভাব থাকে।
থাকে।
এই কারণে কোনো জায়গায় যদি মসজিদ ছিল কিন্তু মসজিদ পরবর্তী স্থানান্তর করা হয়েছে, ওই মসজিদের জায়গার মধ্যে ইবাদত করার কারণে সেটার মধ্যে একটা প্রভাব থাকে। এই কারণে ওলামায়ে কেরামের ফতুয়া সেইখানে হারাম কোনো কাজ চর্চা করা যাবে না, কারণ সেটা ইবাদতের জায়গা ছিল।
থাকে, জায়গা ছিল,
হ্যাঁ, এই কারণে এইভাবে আপনার কোনো জায়গায় যদি পাপাচার হয় সেইখানে কিন্তু অবস্থান করা নিষেধ। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যুগে একবার আপনার সামুদ এলাকা দিয়ে উনি মানে যাচ্ছিলেন, এই পথিমধ্যে উনি সাহাবাদেরকে বললেন আসরিউ, খুব দ্রুত তোমরা এই এলাকা পার হোক, কারণ এই এই এলাকার উপর আল্লাহর গজব পড়েছে।
সাল্লাল্লাহু যাচ্ছিলেন, পার হও, অভিশপ্ত জায়গা,
সুতরাং অভিশাপ পড়ার কারণে আর সেই এলাকায় দ্রুত অতিক্রম করার জন্য বলা হয়েছে যে ভয় হয় যে হঠাৎ করে আবার আযাব আসে কিনা, কারণ এই অঞ্চলের ব্যাপারে আল্লাহ নাখোশ। তো এই কারণে পাপেরও জমিনে প্রভাব পড়ে, এরকমভাবে আনুগত্যেরও প্রভাব আছে।
প্রভাব আছে, ভালো প্রভাব আছে,
হ্যাঁ, এই কারণে আপনার যেখানে পাপ করা হয়েছে সেখানে আনুগত্য করা ঠিক নয়। হ্যাঁ, এই কারণে একজন ব্যক্তি যে মন্দিরের মধ্যে নামাজ পড়তে যাবে না, হ্যাঁ, হিন্দুদের গির্জা, তারপরে খ্রিস্টানদের গির্জার মধ্যে নামাজ পড়তে যাবে না, কারণ সেখানে তো আপনার বৈধ কাজ হয় না, শিরক চর্চা হয়।
গির্জায় শিরক হচ্ছে।
এই জন্য এরকমভাবে আরেকটা মাসালা আমরা বুঝতে পারি যে কোনো মাসালা যদি বুঝতে কষ্ট হয় তাহলে সুস্পষ্ট করে নেওয়া দরকার। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন মানত পুরা করার বুয়ানা এলাকায় প্রশ্ন করা হয়েছিল, রসুল ইসলাম বিস্তারিত ব্যাপারটা বুঝে বুঝতে চাচ্ছিলেন, হ্যাঁ, জানতে চাইলেন।
সাল্লাল্লাহু জানতে চাইলেন,
তাইলে বিস্তারিত না বুঝলে জেনে নেওয়ার যে প্রয়োজনীয়তা সেটা ইসলামে আছে। কোনো মুফতি সাহেব হঠাৎ করে মাসালা জিজ্ঞাসা এসে উত্তর দিবে না, যদি তার অস্পষ্টতা থাকে অবশ্যই জেনে নেবে, কারণ কোনো ব্যক্তি সর্ব ব্যাপারে পারদর্শী হইতে পারে না।
জি জেনে নেবেন,
এই কারণে আরব দেশে একটা সুন্দর সিস্টেম আছে আইনগত, যে কোনো যোগ্য আলেম যদি সরকারি কোনো সেক্টর থেকে কোনো তথ্য নিতে চায়, তথ্য ভুল তথ্য দিলে হ্যাঁ সে দণ্ডনীয় অপরাধ করবে, এই জন্য সে শাস্তির সম্মুখীন হবে। কারণ কোনো আলেম কোনো সেক্টরের ব্যাপারে না নাও জানতে পারেন, তাহলে ওনার ফতুয়া দেওয়ার জন্য ওই সেক্টরের সব কিছু জানতে হবে। সুতরাং তথ্য যদি অশুদ্ধ দেওয়া হয় তাহলে তার মাসালায় ভুল হয়ে যাবে।
ভুল হয়ে যাবে।
হ্যাঁ, এটা কিন্তু সুন্দর একটা সিস্টেম ওই দেশে।
জি জি
হ্যাঁ, তো আমাদেরও এরকম, যদি কোনো মুফতি সাহেবের কোনো ব্যাপার বুঝতে অসুবিধা হয় তখন আবার দ্বিতীয়বার জিজ্ঞাসা করে নেবে, স্পষ্ট করে নেবে ব্যাপারটাকে। যেরকম রাসূল ইসলাম স্পষ্ট করেছিলেন যে এখানে কোনো আপনার কোনো মূর্তির পূজা চলছিল কিনা, এখানে কোনো মেলা চলছিল কিনা, এরকম জিজ্ঞাসা করে নিয়েছেন।
সাল্লাল্লাহু মেলা চলছিল কিনা।
আরেকটা ব্যাপার হচ্ছে যে কোনো এলাকায় যদি নির্দিষ্ট করে কোনো এলাকায় কোনো কাজের মানত করে সেটা অবৈধ না। কারণ বুয়ানা এলাকায় বেচারা নিজের মাথা থেকে আসছে বুদ্ধি যে আমি বুয়ানা এলাকায় আমার উটটা জবাই করব, হ্যাঁ, তাইলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চেয়েছিলেন এখানে কোনো অন্য কিছু চলছিল কিনা, কেন সে এই চিন্তাটা তার মাথায় ঢুকলো এই কারণে।
জি জি,
কিন্তু যখন দেখলেন যে না কোনো সমস্যা নেই, হ্যাঁ, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন।
নর্মাল বিষয়,
তাইলে কেউ যদি নির্দিষ্ট কোনো জায়গা যেখানে অপরাধ চলে নাই, হ্যাঁ, সেখানে যদি মানত করে যে ওই জায়গায় আমি একটা কোরবানি দিব, কোনো সমস্যা নেই, হ্যাঁ, সেটা হইতে পারে যদি কোনো সমস্যা না থাকে।
জি,
আরেকটা ব্যাপার সেটা হচ্ছে কোনো জায়গায় যদি তাইলে মূর্তি পূজা হয় সেখানে কোনো আল্লাহর আনুগত্য চলবে না। কোনো জায়গায় যদি আপনি মেলা বসে হিন্দুদের, সেখানে কোনো আল্লাহর আনুগত্য চলবে না, হ্যাঁ, সেটা আপনার নিষেধ একবারে।
চলবে না,
আরেকটা ব্যাপার হচ্ছে আমরা যেটা বুঝলাম, হ্যাঁ, যে আপনার কেউ যদি এই জাতীয় কোনো জায়গায় মানত করে, যেমন মেলা চলছিল অথবা কোনো মূর্তি পূজা চলছিল, এই জায়গায় কোনো ইবাদত করার যদি মানত করে সে মানত পুরা করা যাবে না।
যাবে না।
হ্যাঁ, এটা আরেকটা মাসালা। আরেকটা হচ্ছে যে কোনোভাবে কাফেরদের সাথে সাদৃশ্য বজায় রাখা যাবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেছিলেন যে ওইখানে কোনো পূজা চলছিল কিনা, তাইলে তাদের সাদৃশ্য চলবে না, সাদৃশ্য নিষেধ।
হাসান তা
হ্যাঁ, জি।
শেখ একটা ফোন নিয়ে আসি আমরা। শেখ।